বলেছে মন্দোদরী, তুমি আমাকে দিতে দিতে এলে শিক্ষা, যেমন মঙ্গলকে শিখাচ্ছ ধারাপা, আর চণ্ডীকে শিখাচ্ছ এই চণ্ডী শিক্ষা।
হ্যাঁ। শিক্ষা। হ্যাঁ। শিক্ষা।
তাই তুমি মনে একদিন দেখেছিলে তুমি আমার নীলবরণ, এতকালে বুঝেছ বুঝে আমার বুদ্ধি
সাধারণ।
সাধারণ।
এবার তুমি চুপ করে বসে থাকো, আমি তোমার কাছে কিঞ্চিত রামতত্ত্ব কথা বলে তুমি দেখো রামতত্ত্ব কথা আমার হয় কিনা।
যাই, আচ্ছা বলো।
আজকে কথা বলে রাবণ আজকে নয়ন জলে ভেসে বলেছে, মন্দোদরী, তুমি তো মনে করেছো এই লঙ্কাতে আমি বহু সুখে আছি, কিন্তু আমি সুখে নেই, এর চেয়েও আমি বহু গুণ সুখে ছিলাম। আমরা দুটি ভাই যখন জয় বিজয় নামে এই বৈকুণ্ঠে নারায়ণের দ্বার রক্ষা করতাম। মন্দোদরী, একদিন ব্রহ্মার মানস পুত্র সনক সনাতন এসে বলছে, জয় বিজয় রে,
আহা,
আমাদের মনে বড় সাধ হয়েছে, আমরা লক্ষ্মী নারায়ণকে যুগল রূপে দর্শন করব।
দিব।
এদিকে মন্দোদরী, আমি চেয়ে দেখিবারে পাই এই মুনিদের গায়ে কোনো বস্ত্র পরিধান করা নেই, তাই দেখা
যা।
বলেছি মুনিবর, মাকে দর্শন করতে হলে তোমাকে বস্ত্র পরিধান করতে হবে, কারণ মা হলো নারী, কোন নারীর সামনে কোন মানুষ কোন দেবতা অঙ্গ হয়ে দাঁড়াতে পারে
না।
তাই মনে ঠাকুর আমাকে দ্বিতীয়বার যখন বলেছে, আমি তাকে একটু রাগান্বিত সুরে বলেছি, যাও কোথায় চলে যাও। এবার ঠাকুর রাগ করে আমাকে বলেছে, জয় বিজয় রে, তোরা যে আচরণ আজ আমার সাথে করেছিস, এই আচরণ কিন্তু দেব সমাজের মধ্যে থেকে করা তোদের শোভা হয়নি। তোরা এখনো দেব সমাজের উপযুক্ত হসনি। তাই তোকে অভিশাপ করলাম, তুই যে মর্ত ধামে গিয়ে রাক্ষস কুলে জন্মগ্রহণ কর। মন্দোদরী এবার ব্রহ্ম শাপে পতিত হয়ে আমরা দুটি ভাই নারায়ণকে ডাকছি। কোথায় নারায়ণ? প্রভু আমার ডাক শুনে এসে বলেছে, কিরে বাবা জয় বিজয়, তোদের কি হয়েছে? বলেছি, এই প্রভু দেখো না, মুনিবর অভিশাপ করেছে, আমরা নাকি চণ্ডাল কুলে গিয়ে জন্মগ্রহণ করতে হবে। তুমি আমাদেরকে আশীর্বাদ করে দাও প্রভু। আজ নারায়ণ বলেছে, বাবারে জয় বিজয়, এ পৃথিবীতে সমস্ত কিছু আমি করতে পারি, কিন্তু ব্রহ্মশাপ আমি কোনোদিন বিফল করতে দিতে পারি না। ব্রাহ্মণের মুখ দিয়ে যে কথা বের হয়েছে সে কথা প্রতিফলিত হবে। তাই করজোড়ে আজ জয় বিজয় বলেছে, প্রভু গো, যে কুলে জন্ম নিলে তোমাকে ভুলে থাকতে হয়, সে রাক্ষস কুলে আমাকে তুমি পাঠায়ো না, পাঠায়ো না। বলেছে, বাবারে, আমি নিজেও যে ব্রহ্ম শাপে শাপাগ্রস্ত, আমি ভগবান হয়ে আমি ব্রাহ্মণের অভিশাপ গ্রহণ করেছি, আমাকেও বাবা যেতে হবে মর্ত ধামে। তবে তোর মুক্তির আমি দুইটা ব্যবস্থা করে দিয়ে যেতে চাই। একটি রাস্তা হলো, সেই দিন আমার সঙ্গে আমি ত্রেতাতে যাব রাম অবতারে, তোরা যদি আমার সঙ্গে মৈত্রতাপূর্ণ আচরণ করিস, তোদের উদ্ধার হয়ে যাবে সাত জনমে। আর তোরা যদি সেদিন আমার সঙ্গে শত্রুতা আচরণ করিস, তোদেরকে আমি মুক্তি দিয়ে দেব তিন জনমে। তাই মন্দোদরী, আমি ভেবে দেখেছি, আমি প্রভুর সঙ্গে শত্রু হয়ে যদি আমি 3 জন্মে উদ্ধার হতে পারি, তাহলে আমার 7 জন্ম বড় বিলম্ব না মা, কি বলেন? তাই আজকে আমি এই প্রভুর বিপরীত আচরণ গ্রহণ করছি। একদিন আমি এই লঙ্কার মধ্যে বসে বসে চিন্তা করছি, কবে আমার প্রাণনাথ হরি আমাকে এসে দেখা দিয়ে কবে সেই তরিখানা নিয়ে আমাকে পার করে নিয়ে যাবে। একদিন আমার বোন সুপর্ণখা এসে আমাকে বলেছে, দাদা ওই পঞ্চবটির বনে দেখে এসেছি কি সুন্দর দুটি নরের সঙ্গে একটা রমণী বসে আছে। তোমার লঙ্কার মধ্যে এমন একটি সুন্দরী রমণী আর নেই।
একটিও নেই।
তাই আমি মারিচকে সোনার হরিণ বানিয়ে
হ্যাঁ,
সেই পঞ্চবটির বনে গিয়ে দেখিবারে পাই কোথায়কার সেই রমণী। এই যে আমার পারের একখানা তরণী পড়ে আছে, তাই দেখা যায়। তাই সে তরণী আমি হরণ করে এনেছি,
কিভাবে?
হরণ করে অশোক বনে রেখে দিয়েছি। এই তরির কান্ডারি তরি হারা হয়ে 72 বৎসর সমুদ্র পাড়ি দিয়ে এবার লঙ্কা ধামে এসে বলেছে, এই রাবণ, তুমি আমার তরুণীটাকে ফিরিয়ে দাও। আর আমি বলছি, এই প্রভু,
হ্যাঁ,
তুমি আমাকে ভবনদী খানা পার করে
দাও।
মন্দ ধরি, সেও আমাকে ভবনদী খানা পার করে দেয় না, আর আমিও তার তরিখানা তাকে ফিরিয়ে দিই না।
দেই না।
এজন্য তার সঙ্গে আমার হচ্ছে আজ কত দিবস ধরে রণ।
তাই তোমাকে বলে যাই, আমি যে সীতা মাকে হরণ করেছি, এটাই পাপাচ্ছন্ন লঙ্কার সবাইকে মুক্তি দেওয়ার জন্যই আমি সাধ করে আনিনি। তাই প্রভু রামচন্দ্র একে একে সবাইকে মুক্তি দিয়েছে, এখন আমি বাকি আছি। কবে আমার প্রভু আমাকে তার চরণ তলে দিয়ে পার করে দেবে। তাই ভেবে দেখো, ওই আমি।